হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে একটা ইনফরমেটিভ ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে newborn বেবি থাকলে তোমাদের কি কি মেডিসিন বাড়িতে অবশ্যই রাখা উচিত। এই সমস্ত মেডিসিনগুলো আমাকে ত্রিহানের বেলায় ডক্টর প্রেসক্রাইব করেছিল, আর আমার এই আট মাসের জার্নিতে এই মেডিসিনগুলো আমার প্রচুর ইউজফুল বলে মনে হয়েছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু তোমাদেরকে একটা ডিসক্লেমার দিয়ে দিই, কোনো ওষুধ ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া, সাজেশন ছাড়া, অ্যাডভাইস ছাড়া তোমরা কিন্তু বাচ্চাকে দেবে না। সব ওষুধ সব বাচ্চার জন্য নয়, এটা ডক্টর ভালো জানে কখন কোন ওষুধটা দিতে হয়। আমি শুধু ইনফরমেশন পারপাসে ভিডিওটা শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ফার্স্ট ওষুধটা হচ্ছে রিউটিন ড্রপ। এটা হচ্ছে বাচ্চাদের মেনলি পেটে ব্যথার জন্য দিয়ে থাকে। বাচ্চা যদি খুব কান্নাকাটি করে, বুঝতে না পারো যে কেন কাঁদছে, কেন খাচ্ছে না, সেক্ষেত্রে তোমরা এই রুটিন ড্রপটা দিতে পারো। আর আমি আগেই বলে রাখি, সমস্ত ওষুধ ডক্টরকে জিজ্ঞেস করে তারপরেই দেবে। এটা আমাকে ডক্টর যেগুলো প্রেসক্রাইব করেছিল সে সমস্ত ওষুধের কথা আমি তোমাদের বলছি। ওষুধের পাশে সমস্ত ইনফরমেশন লেখা আছে যে কতটা কি দেওয়া যাবে বাচ্চাদেরকে। সেক্ষেত্রে এটা একদম নিউবর্ন স্টেজে যখন আমার বাবা মানে বাবাই ছিল তখনই দিয়েছিল। আর আরেকটা ওষুধ হয় কলিকেট বলে, ওটাও বাচ্চাদের যে গ্যাসের প্রবলেম হলে, ডাইজেশনের প্রবলেম হলে ওটাও দিয়ে থাকে, ওটাও তোমরা দিতে পারো। তারপর হচ্ছে এটা, এই মোমেট ওষুধটা মেইনলি হচ্ছে পিঁপড়ে বা মশা যদি বাচ্চাদেরকে কামড়ায়, আমরা যতই দেখে রাখি অনেক সময় বাচ্চাদেরকে পিঁপড়ে বা মশা কামড় দিয়ে দেয়, এটা অস্বীকার করার কথা নয়। কারণ সব সময় যে আমরা নজরে রাখলেই ঠিকঠাক রাখতে পারবো এরকম তো নয়, আমরাও মানুষ, তো ভুল মানুষ মাত্রই হয়। অনেক সময় বাচ্চাদের মশা বা পিঁপড়ে বা কোনো কিছু যদি কামড়ে দেয়, ফুলে যায়, সেক্ষেত্রে এই মোমেট ওষুধটা লাগিয়ে দিলে বেশ অনেকটা আরাম পায়। এটাও ডক্টর প্রেসক্রাইব করেছিল আমাকে। এটা হচ্ছে থ্রম্বোজেল। এটা মেনলি যখন বাবাইকে ইনজেকশন দেয়, মানে ভ্যাকসিনের ইনজেকশন দেয়, তো ওই ভ্যাকসিনের যে ফুলে যায় তার চারপাশে, মানে যেখানে ভ্যাকসিনটা দিয়েছে সেখানে না দিয়ে তার পাশাপাশি জায়গাগুলোতে একটু গোল করে রাউন্ড করে লাগিয়ে দিলে ব্যথায় অনেকটা আরাম লাগে। বা কোনো সময় কোনো জায়গায় যদি ব্যথা হয় বলে মনে হচ্ছে তোমাদের, সেক্ষেত্রেও তোমরা এই জেলটা লাগিয়ে দিতে পারবে। এটা একটা কুলিং সেন্সেশন দেয় আর ব্যথাটাকে অনেকটা রিলিফ করে। এটা হচ্ছে স্যালাইন নেজাল স্প্রে। তো অনেক সময় বাচ্চাদের ঠান্ডা লেগে যায় বা কোনো কারণে নাক বন্ধ হয়ে যেতে পারে বা নাকে সুরসুর করতে পারে, অ্যালার্জির জন্য হোক বা যে কোনো কারণে, সেক্ষেত্রে নাকটাকে ক্লিয়ার করার জন্য এই নেজাল স্প্রেটা দু কয়েক ড্রপ করে, মানে এক বা দু ড্রপ করে দুপাশে নাকে দিয়ে দিলে বাচ্চাদের নাকটা খুব ইজিলি খুলে যায়। এটা একদম নিউবর্ন স্টেজ থেকে আমি আমার বাবার জন্য ইউজ করি। ও যখন নার্সিংহোমে হয়েছিল তখনই দেখতাম যে যে সমস্ত আয়ারা ছিলেন তারা ইউজ করতেন, মানে তখন থেকেই ইউজ করা স্টার্ট করেছিলেন এবং বাড়িতেও এটা আমাকে প্রেসক্রাইব করে দিয়েছিল ডক্টর। ওর যখন ঠান্ডা লাগে, ঠান্ডায় নিঃশ্বাস নিতে পারে না, তখন এটা দিয়ে দিলে ওর নাকটা খুলে যায়, ও বেশ আরাম পায়। তো এটা তোমরা ঠান্ডার সময় ইউজ করতে পারো। বাচ্চাদের যদি ঠান্ডা লাগে বা নিঃশ্বাস নিতে প্রবলেম হয় সেক্ষেত্রে এটা ইউজ করা যেতে পারে।
হিমালয়ার এই ডাইপার র্যাশ ক্রিমটা ভীষণ ভালো। বাচ্চাদেরকে তো আমরা সবসময় ডাইপার ইউজ করে থাকি, যদিও চেষ্টা করবে বাচ্চাদেরকে একটু ডাইপার ফ্রি টাইম দেওয়ার, বাট স্টিল আমরা অনেকটা টাইমই ডাইপার এখন ইউজ করে থাকি বিজি শিডিউলের জন্য। প্লাস বাচ্চার সবসময় ওয়েট যদি কাঁথায় থাকে ঠান্ডা লেগে যেতে পারে, তো সেটা থেকে প্রোটেক্ট করার জন্য বেশিরভাগ টাইমে কি হয় আমরা ডাইপার ইউজ করি। তো আর এই গরমকালে ডাইপারের থেকে ডাইপার র্যাশ হওয়াটা খুবই স্বাভাবিক। সেক্ষেত্রে হিমালয়ার এই ডাইপার র্যাশ ক্রিমটা ভীষণ ভালো। ডাইপার পরানোর আগে তোমরা এই ক্রিমটা ভালো করে লাগিয়ে তারপর ইউজ করতে পারো, তাতে ডাইপার র্যাশটা অনেকটাই কম হয়। আর সেকেন্ড হচ্ছে তোমরা একটু নারকেল তেল যদি একটু ভালো করে যে ডাইপার পরানোর আগে লাগিয়ে দাও, তাহলেও র্যাশ ক্রিমটা মানে র্যাশ ক্রিমের থেকেও আরো ভালো কাজ হয়। সাধারণত ওটা র্যাশকে প্রিভেন্ট করে। আর যদি র্যাশ কোনো কারণে হয়েই যায় সেক্ষেত্রে এই ক্রিমটা খুব ভালো কাজ করে। বাচ্চাদের জন্য একটা খুবই প্রয়োজনীয় জিনিস হলো এটা প্যারাসিটামল। সাধারণত ওয়েদার চেঞ্জ হলে বা বাচ্চাদের ভ্যাকসিন দিলে অনেক সময় বাচ্চাদের জ্বর এসে পড়ে, তখনকার জন্য অবশ্যই এটা ঘরে থাকা প্রয়োজন প্যারাসিটামল একটা। এটা প্যারাসিটামল লিকুইডটা পেছনে এটা দেওয়া রয়েছে ওয়েট অনুযায়ী কতটা ডোজ দেওয়া উচিত। তাছাড়াও আমার বাবাইকে এখানে দেখতেই পাচ্ছ zero point zero point six M L করে জ্বর হলে দিতে বলেছিল। এটা তখন অনেকটাই ছোট ছিল, এখন এটার জায়গায় পনেরো ফোঁটা ষোলো ফোঁটা করে দিতে বলে। তাছাড়া এখানে ডোসেজও লেখা রয়েছে। তো এটা অবশ্যই ঘরে থাকা উচিত ছোট বাচ্চা থাকলে। ছোট বাচ্চাদেরকে ভিটামিন ডি থ্রি দেওয়াটা খুবই প্রয়োজন, কারণ ভিটামিন ডি থ্রির অভাবে অনেক রকম অনেক রোগ হয়, তাই ডি থ্রি দেওয়াটা খুবই জরুরি। তো এই ডি থ্রিটা, এই ভিটানোভার এই ডি থ্রিটা ডক্টর ওকে সাজেস্ট করেছে, এটা এক বছর অবধি খাওয়াতে বলেছে। আমি zero point five M L করে প্রতিদিন এটা বাবাইকে খাওয়াই। আর এই ডি থ্রিটা খুবই জরুরি, আমাদের সবারই বাচ্চাদেরকে অবশ্যই ডি থ্রিটা খাওয়ানো উচিত। তো এই ভিটানোভার ডি থ্রিটাই ত্রিহান খেয়ে থাকে, এটা একদম ও ছোটবেলা থেকেই খাচ্ছে, এখন ওর আট মাস, এটা এক বছর অবধি কন্টিনিউ খাওয়াতে বলেছে। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস ডিএইচএ। তো এই ডিএইচএ ড্রপটা ডক্টর রেহানকে সাজেস্ট করেছিল। এই ড্রপটাও একদম I think তিন মাস বয়স থেকে খাচ্ছে, এটাও এক বছর অবধি খাওয়াতে বলেছে। এটা ওন ফিটের ডিএইচএ ড্রপ, এটাও ও zero point five M L করে প্রতিদিন খেয়ে থাকে। তো এটা বিভিন্ন ব্র্যান্ডের হয়, এর আগেও কিডসের ডিএইচএ খেত, এখন এটা খাচ্ছে। তো যাই হোক, ডিএইচএ যে কোনো একটা ভালো ব্র্যান্ডের খাওয়ানোটা বাচ্চাদের জরুরি। উডওয়ার্ডসের এই গ্রাইপ ওয়াটারটা আমি সবসময় ঘরে রাখি। ও যদি প্রচন্ড কান্নাকাটি করে, কেন কান্নাকাটি করছে বুঝতে না পারি, সেক্ষেত্রে মোটামুটি যদি একটা আন্দাজ করে নিজে পেটে ব্যথা হচ্ছে, তো এটা এক থেকে দেড় চামচ খাইয়ে দিলে অনেকটা রিলিফ হয়ে যায়, বাচ্চাদের পেটে ব্যথার সাথে সাথে কমে যায় এবং ওদের মধ্যে একটা ঘুমের টেন্ডেন্সি চলে আসে, যার জন্য বাচ্চারা রিলিফ পেয়ে ঘুমিয়েও পড়ে। তো এই গ্রাইপ ওয়াটারটাও তোমরা বাড়িতে রাখতে পারো, বাচ্চাদের জন্য এটা খুবই ইউজফুল। আমি সব ওষুধের ক্ষেত্রেই বলবো ডক্টরকে জিজ্ঞেস করে ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী তোমরা যে কোনো ওষুধ বাচ্চাকে দেবে। তাও আমি আমার তরফ থেকে যে সমস্ত ওষুধ রেহানের জন্য ইউজ করি এবং যেগুলো ইউজ করে আমি ভালো রেজাল্ট পাই, ডক্টর প্রেসক্রাইব করা, সেগুলোই আমি তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি।
বাচ্চাদের কানেও নোংরা জমে, কিন্তু বাচ্চাদের কান তো কোনোভাবেই ইয়ারবাডস বা কিছু দিয়ে পরিষ্কার করা উচিত নয়। সেক্ষেত্রে ডক্টর আমাকে এই সার্কুলিনের এই ইয়ার ড্রপটা দিয়েছে। এটা বলেছে কানে দু ফোঁটা করে দোকানে দিয়ে দিলে অটোমেটিক্যালি নোংরাটা যেটা হয় সেটা বেরিয়ে সামনের দিকে চলে আসবে এবং তারপর হাত দিয়ে টেনে পরিষ্কার করে দেওয়া যাবে। তো এই ইয়ার ড্রপসটাও আমি Tranaya'sTrihanের জন্য ইউজ করি। এটা তিন চার দিন পর পর দিয়ে দিলে কানটা বেশ পরিষ্কার হয়ে যায়। ঘরে থাকলে অবশ্যই যেটা আমাদের থাকা উচিত সেটা হচ্ছে একটা থার্মোমিটার। বাচ্চাদের অনেক সময় গা গরম হয়, জ্বর আসে, কতটা জ্বর এসছে সেটা বুঝে নিয়ে সেই অনুযায়ী আমাদের অবশ্যই জ্বরের ওষুধ দিতে হবে। তাই একটা এরকম ইলেকট্রিক থার্মোমিটার অবশ্যই থাকা উচিত। আর এই থার্মোমিটারগুলোতে সুবিধা হচ্ছে খুব তাড়াতাড়ি রিডিংটা দেখায়, যার ফলে ওই নর্মাল যে পারদের থার্মোমিটারগুলোর থেকে ওগুলো বাচ্চাদের একটু সময় লাগে, বাচ্চারা রাখতে চায় না, এটাতে রিডিংটা তাড়াতাড়ি ওঠে। তাই এরকম একটা থার্মোমিটার অবশ্যই ঘরে থাকা উচিত।
তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটাকে লাইক করতে ভুলো না। আবার দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে, কোনো ইনফরমেটিভ ভিডিওতে। তাই জন্য সঙ্গে থেকো আর ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে মোটিভেটেড হই। আজকের জন্য এই অবধি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। Thank you for watching, bye.